এই মাথাটা আমি আগে থেকে ভেজে রেখেছি। দেখো কত সুন্দর ঘন্ট হয়েছে, দেখো ভীষণ ভীষণ সুন্দর হয়েছে খেতে।
নমস্কার বন্ধুরা, our village cooking and ব্লগের পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আজ তৈরি করব ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। তো এই চাল কুমড়োটা ভাইয়েরা মামাবাড়ি থেকে নিয়ে এসেছিল। তো দেখো চাল কুমড়োটা কি সুন্দর কচি। এটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট তৈরি করলে খুব সুন্দর খেতে লাগবে।
তো এদিকে আমি নিয়ে নিয়েছি একটা আস্ত ইলিশ মাছের মাথা। এই মাথাটা আমি আগে থেকে ভেজে রেখেছি, আর এই মাথা দিয়ে করব চাল কুমড়োর ঘন্ট।
তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি চাল কুমড়োটা কেটে নিচ্ছি। দেখো চাল কুমড়োটা কতটা কচি, বীজও হয়নি এখনো। চাল কুমড়োটা প্রথমে ভালো করে ধুয়ে আমি এটা কুচিয়ে নেব। চাল কুমড়ো কাটার পরে ধুলে তাতে জল থেকে যায় অনেকটা। এবার আমি কুচোনোর সুবিধার্থে মাঝখান দিয়ে ফালি করে নেব। আমি এভাবে ছোট ছোট করে কুচি করে নেব। যত কুচি হবে তত ঘন্টটা খুব সুন্দর খেতে লাগবে।
চাল কুমড়োগুলো কুচানো হয়ে গেছে, এখন আমি রান্নাটা শুরু করছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল ফোড়নের জন্যে। যেহেতু আমি কোনো মশলা ব্যবহার করবো না, তাই আমি কিছুটা গোটা জিরে আমি ফোড়নে দিয়ে সেটাকে তুলে রাখবো। মাথাটা দিয়ে দিচ্ছি। কুচানো চাল কুমড়োগুলো আমি দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নেব।
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ি। একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই ঘন্ট রান্না করার জন্যে বেশি মশলা ব্যবহার করা লাগে না, এমনিতেই খেতে খুব স্বাদ হয়। আর চাল কুমড়োটাও খুব সুন্দর, কচি কচি চাল কুমড়ো, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে তো কোনো কথাই নেই। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট এ ভাজার সময় বোঝা যাচ্ছে আলাদা একটা সেন্ট বেরিয়ে গেছে, মনে হচ্ছে খুব সুন্দর হবে আর খেতেও স্বাদ হবে, কারণ এতটাই টেস্টি ইলিশ। কারণ আমি ভাজার সময় দেখেছিলাম, তোমরা দেখেছো আমি এই মাছ ভাজার সময় তোমাদের দেখিয়েছি কতটা তেল গলেছে। সে মাছটা আমি রেখে দিয়েছিলাম, বলেছিলাম যে পরবর্তী ভিডিও তোমাদের দেখাবো। আজকে তোমাদের আমি সে মাছটা আমি রেখেছিলাম, তাই আমি chal kumror ghonto করে দেখাচ্ছি যে খেতে কতটা স্বাদ হয় আর কীভাবে রান্না করতে হয়। কিছুটা সময় আমি চাল কুমড়োটা ভেজে নিয়েছি। আমি দিয়ে দেবো কিছু চিরা কাঁচা লঙ্কা, তাতে স্বাদটা খুব সুন্দর লাগবে। আর ঘন্টটা রান্না করার সময় আঁচটা একটু কমিয়ে রাখবে, কারণ হালকা হালকা আঁচে ঘন্টটা খুব সুন্দর হয়। আর এই চাল কুমড়োর ঘন্ট অনেকে অনেকভাবে রান্না করে, কেউ চালের গুঁড়ি দিয়ে রান্না করে, কেউ চালের গুঁড়ো না থাকলে তাহলে কেউ ময়দা ব্যবহার করে, অনেকে আবার আটাও ব্যবহার করে। আর এই চালের গুঁড়ি দিয়ে রান্না করলে খেতে খুব স্বাদ হয়, তাই অনেকে চালের গুঁড়ি না থাকলে তখন অন্য কোনো জিনিস ব্যবহার করে, কিংবা আটা কিংবা ময়দা। আমি চালের গুঁড়ি ব্যবহার করছি, দিয়ে দেবো চালের গুঁড়ি। ঘন্টটা প্রায় আমার রান্নাটা শেষের দিকে, দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি। অনেকেই এই চালের গুঁড়ি জল দিয়ে গুলিয়ে তারপরে এই ঘন্টটা রান্না করে, কিন্তু আমি সেটা করব না, কারণ চাল কুমড়া এমনিতেই রস থাকে, তারপরে বেশি যদি আমি জল দিই খেতে ভালো লাগবে না। তাই আমি চালের গুঁড়িটা দিয়ে ভালো করে দেখো আমি কিভাবে দিচ্ছি, তোমরাও এইভাবে দেবে, ভালো করে মিশিয়ে দেবে। দেখো কত সুন্দর মিশে গেছে। আস্তে আস্তে করে আঁচটা এই সময়টা রাখবে, এমনিতেই ঘন্ট হয়ে যাবে। দেখো চালের গুঁড়ি দেওয়ার পরে কত সুন্দর একটা আঠা আঠা ভাব চলে এসছে, এটাকেই ঘন্ট বলে। আর দেখো খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমি ফোড়নের সময় যে জিরেটা উঠায় রেখেছিলাম সেটা আমি হাতা দিয়ে বেটে আমি দিয়ে দিচ্ছি ঘন্টর মধ্যে, ভালো করে মিশিয়ে দিচ্ছি।
তাতে স্বাদটা ভালো হবে। আর ঘন্টটা আমি এখনই নামিয়ে দেবো। দেখো কত সুন্দর ঘন্ট হয়েছে, দেখো তোমরাও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে চাল কুমড়োর ঘন্ট ইলিশ মাছ দিয়ে রান্না করলে কতটা স্বাদই হয়। নামিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি রান্না করেই ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট নিয়ে বসে গেছি, আর খেয়ে দেখছি, দেখি কতটা স্বাদই হয়েছে। সত্যি না বললেই নয়, ভীষণ ভীষণ সুন্দর হয়েছে খেতে। আর এতটা স্বাদ হবে আমিও নিজেও ভাবতে পারিনি, কিন্তু খেয়ে বুঝলাম যে chal kumror ghonto ইলিশ মাছের মাথা দিয়ে এতটা স্বাদই হয়। পুরো ভিডিওটা তো তোমরা দেখেছো, তোমরাও বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখো। আমার ভিডিওটা ফলো করে অবশ্যই অবশ্যই ভালো একটা মুখে লেগে থাকা চাল কুমড়োর ঘন্টতে স্বাদ পাবে। আর ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।